সব কিছুই কিনতে পারবেন। বিশেষ করে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা এবং মেয়েদের দেওয়ার জন্য বিভিন্ন ধরনের ফুল কিন্তু এখানে পাওয়া যায়। এছাড়াও এখানে পাবেন
মেয়েদের বিভিন্ন কসমেটিক ও ফুচকা ও চটপটির দোকান। যেহেতু মিরপুর চিড়িয়াখানা একটি জাতীয় চিড়িয়াখানা, এখানে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে গেলেই চোখে পড়ে বড় বড় অক্ষরে লেখা টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। বন্ধুরা, অন্যান্য চিড়িয়াখানা থেকে কিন্তু যেন বিভিন্ন রকমের গাছপালা দ্বারা আবৃত।
দেখলেই মনে হয় সবুজে শ্যামলে ঘেরা আমাদের এই চিড়িয়াখানা। একটু সামনে গেলেই হাতের বামে দেখবেন যেন এটা হরিণের খামার। সবাই অবাক দৃষ্টিতে তাকায় আছে। লোভ সামলাতে পারলাম না, তাই তড়িঘড়ির অঙ্গভঙ্গি দেখার জন্য চারদিকে ভিড় করে আছে।
আর একটু সামনে গেলেই চোখে পড়ে আমাদের টাইগার মামাকে। সে এতটাই চঞ্চলতা বোধ করতেছে, তার যেন খাঁচায় ভালোই লাগতেছে না। সে চারদিকে ছটফট করতেছে, সে কখন বার হবে।
তার চেহারা দেখলে মনে হয় চেহারার মধ্যে যেন অভাব,
একটি লম্বা ঠোঁট, যেন মনে হবে সে দুই থেকে তিন কেজি মাছ নিমিষেই গিলে ফেলতে পারে। এই প্রাণীকে দেখার জন্য এর চারপাশে লোকজন ভিড় করে দেখতেছে।
আর একটি প্রাণী না দেখালেই নয়, এটি হচ্ছে প্রাণী জগতের সবথেকে উঁচু প্রাণী, নাম জিরাফ। এটি যেমন দেখতে শান্তশিষ্ট তেমনি বিনয়ী। সে দর্শনার্থীদের মজা দেওয়ার জন্য সে একবার এখানে আসছে এবং একটু পরেই ওইদিকে আবার চলে যাচ্ছে। তাকে দেখেই
দর্শনার্থীদের মনে যেন আনন্দের যেন শেষ নেই। কেউ কেউ তো তার এত উচ্চতা দেখে হতবাক হয়ে পড়ে। আমিও কিন্তু প্রথমবার দেখার পর হতবাক হয়ে যাই। জিরাফের নামের পাশাপাশি আরেকটি প্রাণী হচ্ছে জেব্রা। এর কথা না বললেই নয়, এটি এত সুন্দর দেখতে, সবার যেন নজর কাড়ে।
এখন ঠিক আমার পিছনে যে প্রাণীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উট পাখি। আমার জীবনে শোনা এই বিশ্বের মধ্যে সবথেকে দ্রুত গতিসম্পন্ন পাখি নাকি উট পাখি। আমি অনেক চেষ্টা করে তাকে দেখতে চাইলাম যে আসলেই সে দ্রুতগামী কিনা।
পারতেছেন বাচ্চাদের সাথে কিন্তু অনেক অভিভাবকরা চরকির মধ্যে চলে আনন্দ নিচ্ছে। যেহেতু এই জায়গাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে অনেক দোকানপাট আছে, সেহেতু আমরা আজকে দুপুরের লাঞ্চ এখানে খেয়ে বাকি জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাবো।
এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে আরও এক ভিডিওতে। Tata, bye bye.